একটা কন্টেন্ট আসতে চলেছে জিও সিনেমাতে, যেটা নিয়ে অনেকেই হয়তো ইন্টারেস্টেড নয়, আবার অনেকে হয়তো এই সম্বন্ধে জানেও না। সেটা এই ট্রেলারের ভিউজ দেখলে বুঝতে পারবেন আপনি। ট্রেলার বেরিয়ে গেছে Shekhar Home বলে একটা কন্টেন্টের, যেটা জিও সিনেমাতে আসছে। এই কন্টেন্টটার প্রতি ইন্টারেস্টেড আমি দুটো জিনিসের জন্য হয়েছি। এক হচ্ছে Srijit Mukherji, Srijit Mukherji এটাকে ডাইরেক্ট করছে এবং তার সাথে রোহান সিপ্পিও আছে ডাইরেকশনের চেয়ারে। তো এই দুজন মিলে এটাকে ডাইরেক্ট করবে। আর এটার মধ্যে যে কাস্টিং এর লিডে কে কে মেনন আছে, এই দুটো জিনিস, Srijit Mukherji এবং কে কে মেনন, এই দুটো জিনিস ইন্টারেস্টটা বাড়িয়েছে এই কন্টেন্টটার ওপরে। এবার এই কন্টেন্টের ট্রেলার বেরিয়ে গেছে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্রথমে গল্পটা বলে দিই। গল্পটা বেশি কিছু বোঝা যাচ্ছে না ট্রেলার দেখে, যেটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখানে Shekhar Home বলে একজন ডিটেকটিভ রাইজ করছে এবং যেই ক্যারেক্টারটা শার্লক হোমসের থেকে অনেকটা ইন্সপায়ার্ড, ওটা দেখলে আমরা বুঝতে পারছি। তো এই Shekhar Home, তার কাছে একটা কেস আসবে, একটা অ্যাক্সিডেন্টের কেস। কিন্তু এই শেখর হোমের মনে হবে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা একটা মার্ডার। এবার সে মার্ডারটাকে কিভাবে আনফোল্ড করে, কি কি মুখোশ খোলে, কি কি চেহারা সামনে আসে এবং কিভাবে সে শেষ অবধি কেসটাকে শেষ করে, এই সব কিছু নিয়ে এই কন্টেন্টটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, আমার কিন্তু ট্রেলারটা খুব খুব ভালো লেগেছে। ফার্স্ট হচ্ছে ট্রেলারের এডিটিং। প্রথমেই বললাম ট্রেলার দেখে গল্প কিছু বোঝা যাচ্ছে না, জাস্ট ক্যারেক্টারগুলোকে দেখানো হয়েছে এবং কি ব্যাকড্রপে হতে চলেছে, গল্পটা কি হতে পারে, বেসিক গল্পের একটা প্লট লাইন বলা হয়েছে, যেটা খুব ভালো ক্রিস্প করা হয়েছে এডিট ট্রেলারের। এবং ট্রেলারটা গল্প গিভঅ্যাওয়ে কোনোভাবেই করছে না এবং যেই জিনিসটা কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্টটা হোল্ড করে রাখতে পারে কন্টেন্টটা দেখার জন্য। এই ট্রেলারের কাস্টিংটা দুর্দান্ত, যেহেতু কলকাতার ব্যাকড্রপে তৈরি হতে চলেছে কন্টেন্টটা এবং কলকাতার অনেক আর্টিস্টও কিন্তু এর মধ্যে কাজ করছে। কাস্টিংটা ইন্টারেস্টিং, কে কে মেনন আছে, রণবীর শোরে আছে, কৌশিক সেন আছে, রুদ্রনীল ঘোষ আছে এবং এরা প্রত্যেকেই ভালো একটা ভালো একটা পারফরমেন্স আমরা পেতে চলেছি সেটা বলাই যায়। এবং কে কে মেনন যেহেতু আমার খুব পছন্দের একজন অ্যাক্টর, দেখা যাক এই রোলটা সে কিভাবে পুল অফ করে। কাস্টিং ভালো, পারফরমেন্সেস একটা ভালো কিন্তু আমি আশা করছি। তার সাথে ট্রেলারের টেকনিক্যালিটি, টেকনিক্যালি এই ট্রেলারটা খুব স্ট্রং করা হয়েছে। এখানে যে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছি, চেজিং সিনগুলো, লাইটিং এর কাজ, যেহেতু একটা পিরিয়ডের গল্প বলছে, সেই পিরিয়ডের লোকের ড্রেসপত্র, সেখানে কলকাতাকে যেভাবে দেখানো হয়েছে লার্জ স্কেলে, সেগুলো দেখতে ভালো লাগে। বিজিএম এর কাজ যথেষ্ট ভালো। তো সেখানে এই টেকনিক্যালি দিকগুলো, লাইটিং, বিজিএম, অ্যাকশন, এই জিনিসগুলো কিন্তু ট্রেলারটাকে আপলিফট করে, একটা প্রিমিয়ামনেস দেয়। তো এই কন্টেন্টটা যে টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে, টেকনিক্যালি ওয়েল মেড মনে হচ্ছে ট্রেলার দেখে আপাতত। আর লাস্ট যেটা নিয়ে কথা বলবো, ডাইরেক্টরের নাম। প্রথমেই বললাম Srijit Mukherji এই কন্টেন্টটা দেখার জন্য অনেকটা বড় কারণ Srijit মুখার্জির নামটা। Srijit Mukherji এর আগেও হিন্দিতে কিছু কাজ করে এসছে, সেগুলো কিন্তু খুব একটা ভালো বা খুব আপগ্রেডেড কাজ সেটা কিন্তু নয়, কিন্তু Srijit Mukherji ভালো ডাইরেক্টর, তার থেকে আমরা ভালো কাজ আশা করি। অনেকদিন হলো তিনি তার লেভেলের কাজ হয়তো অডিয়েন্সকে ডেলিভার করতে পারছে না, কিন্তু এই কাজটা দেখে প্রমিসিং মনে হচ্ছে এবং Srijit Mukherji কিরকম ডাইরেকশন দেয় সেটাও কিন্তু দেখার থাকবে এই কন্টেন্টের মধ্যে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, একটাই আমার নেগেটিভ দিক লেগেছে ট্রেলারে, এই ট্রেলারটায় না কোনো পাওয়ারফুল ডায়লগ নেই। আমরা দেখে এসেছি যখনই কোনো ডিটেকটিভ স্টোরি বলা হয়, ধরুন কলকাতা ডিটেকটিভেরই নাম যদি বলি, ব্যোমকেশ হোক, ফেলুদা হোক, সেইগুলোতে না ডায়লগ খুব ভারী ভারকাম থাকে, এক একটা কি ডায়লগ থাকে যেগুলো ওই ক্যারেক্টারটাকে রিপ্রেজেন্ট করছে, ব্যোমকেশ হোক বা ফেলুদা হোক। কিন্তু এখানে সেরকম কোনো পাওয়ারফুল ডায়লগ বা কোনো কি ডায়লগ নেই যে হ্যাঁ এই ডায়লগটা বারবার আমি সিনেমাতে দেখতে চলেছি এবং এটা এই শেখর হোম এই ক্যারেক্টারটার ট্যাগলাইন বা ট্যাগ ডায়লগ, সে সেই জিনিসটা আমি এখানে দেখতে পেলাম না। ডায়লগ এই ট্রেলারে আমি সেরকম বেশি খুব একটা পাওয়ারফুল পাইনি। আশা করবো যখন কন্টেন্টটা আসবে তখন ডায়লগ আরো ভালো ভালো থাকবে। এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক, আমি এই ট্রেলারটা দেখে এই কন্টেন্টের ব্যাপারে খুব বেশি ইন্টারেস্টেড। চোদ্দ তারিখে আসছে জিও সিনেমাতে, দেখা যাক কন্টেন্টটা কেমন হয়, রিভিউ নিয়ে আসবো আপনাদের জন্য। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আমার খুব ভালো লেগেছে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.